তো বন্ধুরা এই যে আমার মডেল আসছে, মডেলের অবস্থা আর মেকআপ। তো বন্ধুরা এই যে দেখুন আমাদের মডেল আর মেকআপ আর্টিস্টের অবস্থাটা একবার দেখুন, কেউ দেখে বলবে কোথাকার দুটো পাগল এসছে। তো চলুন দেখি পাগলিটাকে কি সাজানো যায়, তোমাদেরকে দেখাচ্ছি সবটা, তো দেখতে থাকো। আজকে হ্যাঁ বলে রাখি, আগমনী লুক করব আমি, লুকটা তো বলা হয়নি। তো চলো এখন
মেকআপ আর্টিস্টের কাছে এসেছি, ভাত খাচ্ছি এখন। হাই করো তা বলে দে, হাই কর করে দিয়েছি কিন্তু।
এ অত নড়তিনি ব্লগ বানাতে গেলে স্ট্রেস থাকছে, যত ক্যামেরা নড়ে ভিডিও থাকছে না, মানে ভিডিও ভালো হয় না।
কি সুন্দর পরিষ্কার দেখা।
তো বন্ধুরা আজকে আর শুভ সকাল বলবো না, আজকে দুপুর থেকে ভিডিওটা আমি শুরু করছি। তো আজকে একটা মেকআপের ভিডিও করব। তো অনেক দিন পর কাজে হাত দিলাম। তো যাই হোক, জানি না কেমন কি হবে, তোমরা শেষ পর্যন্ত দেখে একটু ভালোবাসা দিও, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে করব আগমনী শ্যুট। তো একটা সাধারণ গ্রামের বউ হয়ে কিভাবে আমি মেকআপ শিখলাম সবটাই তোমাদেরকে বলবো আজকে ভিডিওর মাধ্যমে। আর মানে আমার লুকটা, যে লুকটা আজকে ক্রিয়েট করেছি সেটা কেমন হয়েছে সেটা বলবো। আর যাকে আমি সাজিয়েছি ও কিন্তু প্রফেশনাল মডেল না, আমাদের বাড়ির পাশেরই একটা মেয়ে। তো ওকে আজকে আমি সাজাবো। তো দেখো চলো এখন এই যে খাওয়া দাওয়া করে নিয়েছি, ও এসেছিলো খেতে বসবো সেইটার সময় এসছে, ওকে বললাম খেতে, তো বললো খেয়ে এসছি আমি। এই যে জিনিসপত্র সব বার করে নিয়েছি। আর আমার সোনু এইখানে দেখো কী করছে, গজা মেল দিচ্ছে সব কিছু মিলিয়ে। তো আমি এখানে মেকআপটা শুরু করে দিয়েছি। প্রথমে টোনার দিয়ে স্কিনটাকে ক্লিয়ার করে নেব। আর দেখো স্কিনটা খুব গ্লোয়িং আর গ্লেজি, এরকম স্কিনে মেকআপ খুব সুন্দর বসে, আর মেকআপ করেও শান্তি লাগে এরকম স্কিনের ওপরে। তো 30 বছরের ওপরে গেলে স্কিনটা একটু খারাপ হয়ে যায়, কিন্তু 30 বছরের মধ্যে অনেকেরই স্কিন আমি মেকআপ করেছি, দেখেছি অনেক ব্রাইট সাজাতে গিয়ে যে স্কিন খুব একটা ভালো না হয়, তো স্কিনে সেইভাবে প্রিপেয়ার নেয় না। তো এর স্কিনটা খুবই ভালো আর এর মেকআপটা খুব সুন্দর বসেছে, মানে স্কিনটা এত গ্লেজি কি বলবো তোমাদেরকে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। তো যাই হোক, এরকম স্কিন পেলে মন খুলে মেকআপ করতে ইচ্ছা করে। তো আজকে নিজের ইচ্ছা মতো আজকে এই যে আগমনী লুকটার ওপর আমি করব। তো আজকে শ্যুটটা করব নদীর পাড়ে গিয়ে। তো চলো সবটাই দেখাবো। তো টোনার দিয়ে আগে মুখটা ক্লিন করে নিয়ে এই যে তারপর ময়শ্চারাইজার দিচ্ছি, ময়শ্চারাইজার দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে দেবো প্রাইমার। তো চলো একে একে দিয়ে মেকআপটা আমি করতে থাকি আর তোমরা দেখতে থাকো। তার মাঝখানে তোমাদের কিছু কমেন্টের আমি রিপ্লাই দেবো এখন। তো সোনালি ব্লগ আমাকে কমেন্ট করেছে, তোমার নতুন সাবস্ক্রাইবার হলাম, আমার নামটা নিও। তো নিয়েছি তোমার নামটা বনু। তো আরও কিছু কমেন্ট পড়বো এখন। গায়ত্রী ব্যানার্জি কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, তুমি খুব ভালো। তো thank you বনু আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
ঝর্ণা রয় কমেন্ট করেছে, দিদিভাই তোমাকে দেখে আমার খুব মায়া লাগে, সেই রাজপ্রাসাদ থেকে এসে এই কুটিটা কি সুন্দর করে মানিয়ে নিয়েছে তুমি। আমি তোমার অন্য ভিডিওতে দেখেছি তোমার বাড়ি। তো তোমাকে একটাই কথা বলার, যার কপালে যেটুকুনি লেখা তার ওপরে কিছু হবে না। তো তোমার আমার প্রতি এই ভালোবাসা দেখে সত্যি আমার খুব ভালো লাগলো। তো thank you Banu. Anita Sharma blog comment করেছে, দিদিভাই বাংলাদেশ ঢাকা থেকে বলছি, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, এগিয়ে যাও, পাশে আছি, শুভকামনা রইল। তো thank you বনু অত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। তো তোমরা যে এত দূর দূর থেকে আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করো, সত্যি আমার খুব ভালো লাগে যে এত দূরের মানুষ আমাকে দেখছে, সত্যি আমার খুব ভালো লাগে এই ব্যাপারটা। তো আমাকে এইভাবে সাপোর্ট করে যেও, এইভাবে ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিচ্ছু না, আমি এক পাও এগোতে পারবো না। তো যাই হোক, দেখো এবার কাজের কথায় ফিরে আসি। তোমাদের অনেকের কমেন্ট পড়লাম আমি, এখন কাজ দেখো আমার। তো মোটামুটি মেকআপ সব কিছুই এখন টুকটাক সবাই জানো, ওই জন্য কিসের পর কী সেটা আর বললাম না। যদি তোমাদের ফুল টিউটোরিয়াল লাগে, আমি একদিন তোমাদের জন্য একটা ফুল টিউটোরিয়াল, সামনে পুজো আসছে, এক এক দিনের এক একটা মেকআপ লুক করার চেষ্টা করব যদি সম্ভব হয়। তো যাই হোক, এখানে দেখো মানে ফাউন্ডেশনটা দিয়ে এই যে কনসিলার করে নিলাম, নিয়ে এবার চলে এসছে এই যে মানে আইব্রোটা ড্র করব, তার আগে আইব্রোটা আগে প্রিপেয়ার করে নিচ্ছি আমি। এই যে কনসিলার নিয়ে আগে কাট ক্রিজ করে নেব আমি। তো দেখো আগে, তো এই মানে আমি এই যে আমার মেকআপ লাইফে সেইভাবে তো আমি মেকআপ গ্রামে আসার পর সেইভাবে খুব একটা মেকআপ আমি আর করিনি, মানে গ্রামের মানুষ সেইভাবে খুব একটা মেকআপ করতে পছন্দ করে না, বিয়েতে নর্মালভাবে বিয়ে করে নেয়। তো যাই হোক, আমি যেটুকুনি মেকআপ করেছি, তো আমার মেকআপ লাইফের মধ্যে মানে আমি যাদের স্কিনের ওপর করেছি, তো এই যার আজকে করছি এর নাম হচ্ছে শিউলি। তো এর স্কিনটা খুব ভালো। তো এর আগে আমার একটা প্র্যাকটিস 1.5 দিন মানে যখন মেকআপ শিখতাম তখন একজনের স্কিনে মেকআপ করেছিলাম, তার স্কিনটাও খুব গ্লোয়িং, সেটাও ছিল আগমনী লুক। তো যাই হোক, এই দুজনের স্কিন আমার খুব ভালো লেগেছে, মানে স্কিন ভালো হলে সত্যি মেকআপ করতে এত ভালো লাগে কি বলবো তোমাদেরকে। তো দেখো বন্ধুরা, আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখানে আইল্যাশ সব কিছু পরিয়ে নিয়েছি। আর তারপরে দেখো লিপস্টিকটা মাখিয়ে নিচ্ছি, পরিয়ে দিচ্ছি ওকে একটা পিঙ্ক কালারের, পিঙ্ক ঠিক না, দুধে আলতা টাইপের একটা শেড। তো এই শেডটা আমার খুবই ভালো লাগে। তো দেখো, আর হ্যাঁ, আমি কিন্তু মেকআপটা শিখেছিলাম 2021 সালে, মানে কাঁচরাপাড়া থেকে। আমি তখন থাকতাম জগদ্দলে আমরা, তো ওখান থেকে অনুস্মিতার কাছ থেকে আমার মেকআপ শেখা ছিল। তো এই হচ্ছে আমার মেকআপের কথা।
তো বন্ধুরা এই যে আমার মডেল রেডি, এখন যাবে ফটোশ্যুট করতে। আর আমার অবস্থা এই, তো বাড়ির পাশেই যাবে।
হ্যাঁ, এই যে আমার মেকআপ আর্টিস্ট আমাকে সাজিয়েছে, কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে বলবে।
রাস্তায় মাথায় পরে দিচ্ছে প্রথমে।
তো আমরা মেকআপ করে, এই যে আমার মেকআপ আর্টিস্ট কেমন সাজিয়েছে তোমরা সবাই কমেন্ট করে বলবে। এখন যাচ্ছি শ্যুট করতে।
মহা দুর্গা আসিতেছে। বন্ধুরা এই যে নাল ফুল টুল সব রেডি করে রেখেছিল শুট করবে বলে, এখন যাচ্ছে এই যে নদীর পাড়ে নৌকায়। কাক দেখুন একবার, দেখুন এই যে কাক, বাবা এক ঝাঁক কাক বসেছিল এইখানটা। তো এই যে আমাদের নদীর রাস্তা, আর এইটা হচ্ছে আমাদের রাস্তায়। হাই কর ক্যামেরা আসলি পায়। এটা হচ্ছে আমাদের বাড়ির ধারে। ভাই হবে না সেম এদের আমি জানি না, আমরা মনে হয় একসাথে পড়তাম না। তো যাই হোক চলো এখন যাই, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, চলো যেতে থাকি। আর সামনে এই যে সবাই যাচ্ছে, এই যে সবাই সামনে আছে। এইটা হচ্ছে, এই রাস্তাটা হচ্ছে আমাদের নদীর রাস্তা, আর আমাদের রাস্তা তো দেখা। তো এই যে নদীর রাস্তায় চলে এসেছি। তো নদীর রাস্তায় দেখো জলটা তো নিচে, আর বাদ বাকি সবই ঠিক আছে, কিন্তু আমার মডেলকে কেমন লাগছে এটা কিন্তু সবাই জানিও। ও এমনি দেখতে সুন্দর, তো আমি ও বলছে তাড়াতাড়ি কমেন্ট করো, আবার নিজের প্রশংসায় পঞ্চম, একদম কমেন্ট করবে না।
তাড়াতাড়ি কমেন্ট করবি। কুইন
একটা দুঃখের সংবাদ, আমরা এসে দেখি নদীতে ভাটা, মানে জলটা থাকলে যে কত সুন্দর হতো, কিন্তু জল নেই। আর এই হচ্ছে ক্যামেরাম্যান, এই যে ওর নাম কি, দীপঙ্কর।
দীপঙ্কর।
আচ্ছা আমি দেখছি, তো আমি একটু দেখিয়ে নিলাম। তো চলো এই যে নৌকা, এখন নৌকা আছে অনেকগুলো, কিন্তু ভাটা পড়ে গেছে, কি আর করবে। আর যাবে বাজারে, মানে আমাদের যেখানে ঠাকুর গড়ানো হচ্ছে ওখানটা একটু যাবে, আর এখানে কিছু ফটোশ্যুট করবে, যে নাল ফুল টুল সব নিয়ে আসছে। তো চলো আমি কিছু ফটো মেনশন করে দেবো তোমাদের জন্য।
তো বন্ধুরা এই যে মা দুর্গা এখন উঠছে নৌকায়। আর এখন দেখো রোদটাও পড়ে গেছে, আজকে ছিল মেঘলা ওয়েদার, এমন দিনে মেকআপ করেছি যে ফটোগুলো সেইভাবে ফোটেনি, কারণ রোদ ছাড়া জানোই তো সেইভাবে ফটোশ্যুট ভালো হয় না।
হ্যাঁ ওই মাথায় যাও,
তো যা হয়েছে এই অনেক। তো এমনিতেও মানে ফোনের ছবি, তার উপরে মানে আলো ছিল না, তো যেটুকুনি হয়েছে তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
একটা ওই হ্যাঁ নিচের দিকে তাকা, একটা ওই দিকে তাকা, ওই দিকে তাকা,
ছোটো ছোটো কিছু ক্লিপ তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো।
ওই চুলটা এই ধারে চুলটা হালকা একটু কর, হ্যাঁ আর একটু টান, ঠিক আছে ঠিক আছে, না হালকা করে আলতো করে তাকা, অতটা না, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওইভাবে ওটা নে, হ্যাঁ এটা তুলবি এ
সিঁদুর পরুন।
ওইভাবে দে একটা, ওইভাবে তাকা, অন্ধকারে ফটো আর কিরম আসবে তোর।
যে দুর্গার তো হাফ আসছে।
একটা টাকা নিয়েছিনি।
এ দেখি সব দেখি একটু, আমি দূরে যাবো। এই একটু।
তো ছোটো ছোটো করে কিছু ক্লিপ নিয়েছিলাম শর্ট ভিডিও বানানোর জন্য, তো সেগুলো একটু ব্লগে অ্যাড করে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, পরে শর্ট ভিডিও পরে দেবো এগুলো ভালো করে। আর আমরা গেছিলাম বাজারে, তো বাজারে যেখানে ঠাকুর করা ছিল সেখানে কিছু ফটোশ্যুট করেছে ও। তো আরও অন্ধকারের জন্য ফটো সেইভাবে ভালো আসেনি। তো দেখো এইগুলো খুব ভালো এসছে, যখন এডিট করবো পরে অবশ্যই সবটাই দেখাবো। এই যে দেখো, এই যে পানা পুকুরের মধ্যে নাল ফুল, এইখানেও কিছু ফটোশ্যুট করছে।
বন্ধুরা এই যে আমি নাইটি পরে এসেছি, তো যেতে খুবই খারাপ লাগছিল ভেতরে, তো কি করব বাড়ির ধারে, আর অনেকটা লেট হয়ে গেছিলাম, আমি রেডি হতে গেলে পুরো সন্ধে হয়ে যেত। সোনু দেখো খালি গায়ে। তো এই যে আমরা রাস্তার উপর দাঁড়িয়েছিলাম, বলো বলো। আর এই যে আমাদের পুজো, এখানে বাজার আজকে হাটবার। আর দেখুন ওই যে প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেলের কাজও দেখা যাচ্ছে। তো এখন যাই বাড়ির দিকে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। কিছু ফটো দিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও কেমন হয়েছে। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।
তো দেখো এই যে দু চারটে ফটো দিয়ে দিচ্ছি আমি, তো কেমন হয়েছে জানি না, বারবার বলছি কমেন্ট করে কিন্তু তোমরা সত্যি জানিও যে কেমন হয়েছে। তো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, টাটা। ফটোগুলো দেখে নাও তোমরা।